আমার আম্মা খুব কান্না করছিল, মনে হয় সেই কান্নাটা আমার কানে এখনো বাজে যে ৫০০ টাকার জন্য আমার মেয়ে এত কষ্ট করতেছে। তারপর কষ্টকে কষ্ট মনে করি নাই। এক বসায় আমি ১০০ রুটি বানিয়েছি, হালুয়া বানিয়েছিলাম, মাত্র ৫০০ টাকা আমার ওখানে প্রফিট হয়েছিল।
ট্রাই করে দেখি, একদম ধোঁয়া উঠতেছে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপু, আপনার এইখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
আমার এখানে আছে meatbox হবে, বার্গার হবে, শর্মা হবে, মোমো আছে, জুস আইটেম আছে।
আচ্ছা, তো প্রাইসটা একটু যদি বলে দিতেন, কোনটা প্রাইসটা কিরকম?
প্রাইসটা মিট বক্সটা হচ্ছে রেগুলার ১০০। মিট বক্সের মধ্যে ৩-৪টা কোয়ালিটি আছে, যে নাগা আছে, চিজ আছে, বারবিকিউ আছে। মিনিটা হচ্ছে ৬০ টাকা, রেগুলারটা হচ্ছে ৮০ টাকা, চিজ বার্গার যেটা সেটা ১২০ টাকা, সাব হচ্ছে ৯০ টাকা, চিজ সাব ১৩০, আর শর্মা যেটা রেগুলার ১২০, আর চিজ শর্মা হচ্ছে ১৫০।
আচ্ছা ঠিক আছে। তো দোকানটা আপনি কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
আমরা শুরু করি ৫টা বাজে আর বন্ধ করতে করতে রাত ১১টা এরকম।
আচ্ছা, তো এই বিজনেসে আসার পরিকল্পনাটা কিভাবে হলো বা আগে কি করতেন, এটা যদি একটু বলতেন।
আগে শুরুতে কিছু করি নাই, কিছু ফ্যামিলি প্রবলেমের কারণে আমার এই খাবারের ইসে আসা। আমি ২০১৮ থেকে শুরু করি, স্টার্ট করি এটা পেজের মাধ্যমে, একটা পেজের মাধ্যমে খাবার দিই। এটা হচ্ছে আমার এক বোনের মাধ্যমে, বড় বোন মনিয়াপা, ওনার মাধ্যমে আমার এই লাইনে আসা।
আচ্ছা
তারপরে হচ্ছে ওখান থেকে ২০১৮ থেকে এখন পর্যন্ত আছি ওখানে। আমি এখানে ঘুরতে এসে এই প্ল্যানটা মাথায় এসেছে যে এখানে আমিও একটা কিছু করি, যেখানে এখানে অনেক মেয়েরা আছে কাজ করছে, ওই শেয়ারকে এখানে কাজ করার। ফ্যামিলির সাপোর্ট আছে এখানে, কিন্তু এখানে কাজ করতে এসে অনেক প্রবলেম আমি ফেস করেছি। মানে যত বাজে কথা, অনেকে অনেক কিছু বলেছে, আমার গাড়ি ভাঙচুর করেছে, যেখানে আমি দাঁড়াই এখানে ময়লা ফেলেছে, মানে শত্রুতা আমি শেষ নেই যে একটা মহিলা মানুষ যে কাজ করবে সেই সুযোগটা তারা দিতে চায় না। কিন্তু এত দূর এসেছি আমি অনেক পরিশ্রম, অনেক যুদ্ধ করে আমার এখানে আসা। তো যদি আল্লাহ যদি আমাকে টিকায় রাখে, যদি সুস্থ থাকি, দেখবো যে শেষ কোথায় আছে। আমরা মেয়েরা কি কাজ করে খেতে পারবো না? প্রবলেম অনেকে অনেক কিছুই বলবে, কিন্তু সেটা তো মাথায় রেখে আমরা কাজ করতে পারবো না। অনেক কিছুই বলবে, কথা হচ্ছে পাবলিক প্লেস, কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে, সেটা শুনে আমরা কখনোই আগাতে পারবো না। আমাদের গন্তব্য হচ্ছে কাজের দিকে কাজ করতে হবে, এতটুকুই। ফ্যামিলি রিলেটিভ যারা আছে অনেকেই বলে যে ফুটপাতে কাজ করি, তো আমি বলি যে আমি মেয়ে হিসাবে আমাকে নিয়ে গর্ব করি, আমি ফুটপাতে কাজ করি, আমি তো কাজ করছি, চুরি করে খাচ্ছি না। আমি মেয়ে হিসাবে আমাকে নিয়ে আমি গর্ব করি যে আমি কষ্ট করে কাজ করছি। অনেকে অনেক কিছুই বলে যে ফুটপাত, ফুটপাত তো কি হয়েছে, ফুটপাতে কি মানুষ কাজ করছে না? মানুষ তো ছোট থেকেই বড় হবে। এখন আমার ফার্স্টে একটা গাড়ি ছিল, এখন হচ্ছে ৩টা।
আচ্ছা
ইনশাল্লাহ রেস্টুরেন্ট দেওয়ার ইচ্ছা আমার আছে, যদি আল্লাহ সহায় হয় আমি অবশ্যই দিব।
আচ্ছা, তো এইখানে আপনার মোট তিনটা দোকান, কে কে করে?
জি, আমার ৩টা দোকান।
আমি করছি, আমার হাজবেন্ড করছে, ভাগিনা করছে, তিনজন মিলে করছে।
আচ্ছা, একটা ফুড কার্ট দিলে মেয়েরা যারা আছে ঘরে বসে আছে যারা, তারা যদি মোটামুটি একটা ফুড কার্ট দেয় কিরকম ইনভেস্ট করা লাগতে পারে?
জি, 30-35 যাবে, যেহেতু একটা গাড়ি 20,000-এর নিচে একটা গাড়ি পাওয়া যায় না। যদি সেকেন্ড হ্যান্ডও কিনতে যায় তাহলে 15 থেকে 18 লাগবে। তারপরে আমাদের কিছু জিনিসপত্র আছে, এগুলো কিনতে হবে, 30-35 লাগবেই। তো কষ্ট করে হলেও যদি, ধার করে হলেও যদি এই 30-35 হাজার টাকা খরচ করে ইনশাল্লাহ উঠে যাবে, এক মাসেই উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এই কাজটা আপনি শিখছেন কোত্থেকে?
আমি কাজটা শিখেছি, কোর্স করেছি শেফ হিসাবে। তো তখন খাবার দিতাম। আসলে অনেক কষ্ট করেই আমার এই লাইনে আসা। আমার খেয়াল আছে একটা, আমি যখন এই পেজে খাবার দেই, সবরাতের সময় আমার একটা অর্ডার এসেছিল হালুয়া আর রুটি। তো আমি এক বসাতে 100 রুটি বানিয়েছিলাম। তো আমি হিসাব করে দেখলাম, আমার মা ছিল, আমার আম্মা মারা গেছে 2 বছরের বেশি হয়েছে। এক বসায় আমি 100 রুটি বানিয়েছি, হালুয়া বানিয়েছিলাম। তারপরে হচ্ছে হিসাব, আমার আম্মা হিসাব করে দেখলো যে আমার কতটুকু লাভ হয়েছে। তো দেখলাম যে মাত্র 500 টাকা আমার ওখানে প্রফিট হয়েছিল। তো আমার আম্মা খুব কান্না করছিল, মনে হয় সেই কান্নাটা আমার কানে এখনো বাজে যে 500 টাকার জন্য আমার মেয়ে এত কষ্ট করতেছে। তারপর কষ্টকে কষ্ট মনে করি নাই, আগাচ্ছি। সেখান থেকে ওই পেজে কাজ করছে, এখন আপাতত বন্ধ আছে। তারপরে ওই পেজে খাবার দিতে দিতে আলহামদুলিল্লাহ রিভিউ ভালো আমার। আমার খেয়াল আছে, মানে করোনার সময় যখন আমি খাবার দিই, আমার 2 সপ্তাহে 55,000 টাকার খাবার গিয়েছিল সেই পেজ থেকে। তো সেখান থেকেই আমি শেফ হিসেবে আরেক জায়গায় জয়েন করি। ওইখানে আলহামদুলিল্লাহ আমার খুব ভালো একটা স্যালারি ছিল। তো ওখানেও কিছু প্রবলেমের কারণে ওটাও আমি ছেড়ে দেইনি, এখনো আছে। তারপর হচ্ছে এইখানে আসা, এখানে এসেও অনেক যুদ্ধ, অনেক কটু কথা, যত বাজে মন্তব্য আছে মানুষ করে। তো আমি সবসময় বলি যে আল্লাহ আমাকে ধৈর্য দাও, যাতে যারা এরকম করে তাদের মুখটা যত বন্ধ হয়, আমি যাতে আগাতে পারি, আরো যাতে উপরে উঠতে পারি। সবার কাছে আমি দোয়া চাই আর কি। 100+ আইটেম আমি পারি, যেটা হচ্ছে বাইরের খাবার বলেন, বাংলাদেশে চাইনিজ আইটেম সব খাবারই আমি পারি।
আচ্ছা
সব ধরনের রসগোল্লা থেকে শুরু করে রসমালাই থেকে শুরু করে সব খাবারই আমি পারি, ডেজার্ট আইটেম।
বিভিন্ন ধরনের ইটালিয়ান খাবার বা বাইরে যে খাবারগুলো আছে মোটামুটি সবগুলোই।
আচ্ছা, তো এমনিতে তার মানে আপনি আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর কাছ থেকে কথা শুনলেও যার কাছ থেকে সবচেয়ে বেশি সাপোর্ট পেয়েছেন সে হচ্ছে আপনার মা।
জি। আমার মা ছিল, মার পাশাপাশি ছিল আরেক বোন, যেটা হচ্ছে আমার ননাস।
আচ্ছা
উনি মেন্টালি হোক, টাকা পয়সা দিয়ে হোক, সব দিকে উনি আমাকে সাপোর্ট করেছেন শুরু থেকেই। ওনার কথা আমাকে বলতেই হবে, কারণ উনি আমাকে সহযোগিতা না করলে রান্নার এই আইটেমগুলো বা কিভাবে কি করতে হয়, উনি যে সহযোগিতা না করলে আমি পারতাম না করতে, আগাতে পারতাম না আর কি।
আচ্ছা,
ওনার সহযোগিতায় আমি পেরেছি।
তো যে জায়গাটাতে আপনি দোকান করতেছেন এই জায়গা ঠিকানাটা একটু বলে দেবেন।
এটা হচ্ছে মিরপুর 10, ঢাকা মিরপুর 10, মিরপুর 10 আইডিয়াল স্কুলের 2 নাম্বার গেট।
ঢাকা মিরপুর 10, 2 নাম্বার গেট।
জি, দোকানের নাম হচ্ছে নিকিতাস কিচেন।
দোকানের নাম? আচ্ছা
এখানে একটা সাব স্যান্ডউইচ, একটা meatbox.
আচ্ছা, তো কি রকম লাগলো আপনার কাছে?
আপুর কাছে আগে এসেও খেয়েছিলাম, ভালো লাগছিল, তাই এখানে এসে আবার ট্রাই করলাম, খুব ভালো খাবার।
অনেক ভালো। আজকে ফার্স্ট খাচ্ছি আপুর কাছে এসে অনেক ভালো লাগছে খাবারটা খেয়ে।
আচ্ছা, তো আপনারা প্রথম খাচ্ছেন, আপু এর আগেও খেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো 10-এর মধ্যে কত দিবেন মার্ক?
10-এর মধ্যে আমি 10ই দিব।
তো আমাদের meatbox রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি। তো আপু যেহেতু অনেক আগে থেকে শেপের কাজ করে, আশা করি মিট বক্সটা ভালো হবে। তো ট্রাই করে দেখি যে কি অবস্থা। প্রাইসটা অলরেডি শুনে ফেলছেন আপুর কাছ থেকে, এটা প্রাইস হচ্ছে 100 টাকা। একটু ট্রাই করে দেখি, একদম ধোঁয়া উঠতেছে। বিসমিল্লাহ। চিকেন থেকে শুরু করে মোটামুটি সবকিছু ওয়েল কুক হওয়া, প্রাইস অনুযায়ী আমি বলবো এটা ঠিক আছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। আর যারা এখানে ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে ওনার meatbox এবং অন্যান্য খাবারগুলো কেমন লাগছিল। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।